শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাজিরহাট পৌরসভা নাজিরহাট পূর্বপাড়া ক্রীড়া সংস্থা কর্তৃক আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের ট্রফি উন্মোচন। আমি নাজিরহাট এলাকায় অবস্থান করছি। এখন শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের যে ট্রফি উন্মোচন অনুষ্ঠিত হবে, আপনারা আমাদের সাথে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাজিরহাট পূর্বপাড়া ক্রীড়া সংস্থা কর্তৃক আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের আজকের ট্রফি উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত নাজিরহাট পূর্বপাড়া ক্রীড়া সংস্থার সকল ক্রীড়ামোদী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট আগামীকাল বিশে নভেম্বর বুধবার সন্ধ্যা সাত ঘটিকার সময় আমরা শুভ উদ্বোধন ঘোষণা করতে যাচ্ছি। আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব এবং আমরা ষোলোটা টিম অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের জমকালো অনুষ্ঠান আগামীকাল শুরু হবে। সকল ক্রীড়ামোদী দর্শক ভাইদেরকে উক্ত খেলায় অংশগ্রহণ করার এবং দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ক্রীড়া সংস্থা নাজিরহাট যারা এই টুর্নামেন্টে সফল করার জন্য রাত দিন পরিশ্রম করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে যারা ক্রীড়া নিয়ে কাজ করেন তাদেরকেও আসার জন্য, আমাদের এই টুর্নামেন্ট উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই টুর্নামেন্ট এই এই অনুষ্ঠানে আমি প্রথমে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি এখানে আগামীকাল আমাদের প্রথম উদ্বোধন উদ্বোধন অনুষ্ঠান, এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার। আগামীকাল এই খেলায় সবাইকে দেখার উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, এখন ট্রফি উন্মোচন হবে, আমাদের সাথে থাকবেন এবং এখন আয়োজকদের পক্ষ থেকে আপনাদের দাওয়াত দিয়েছেন, আপনারা কালকে আসবেন, খেলা অনুষ্ঠিত হবে। এবার ট্রফি উন্মোচন হচ্ছে।
হাত বাড়ানো।
না।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। ভাই, ধন্যবাদ, ধন্যবাদ দীপক ভাইকে। ভাই, ঠিক আছে না?